আল্লাহ তুমি সৃষ্টিকারী, তোমার নামে ধারণকারী। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি ভালো আছো? আমিও ভালো আছি।
দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা, এই খুকু পাখির এই দুটো মা আর একটা মা খেয়ে ফেলেছে, কিন্তু আমি যখন দেখেছিলাম তখন তোমরা দেখেছিলে আমি ওদের কিভাবে বড় করবো তোমাদের সেগুলো বলছি।
বিড়ালে খেয়ে নিয়েছে। জোরে বলো।
আমি ওকে ধান চাল খাওয়াবো, ধান খাওয়াবো, তারপর ওকে বড় করবো, ওদের যেন না কেউ খায়, আল্লাহ যেন এরকম করে দেয়, যেন ওদের বিড়াল কুকুর না ধরে খেতে পারে।
জোরে বলো। সেই জন্য
সেই জন্য
আমি ওদের যত্ন নেব।
ওদের যত্ন নেব।
ওদের মাকে বিড়ালে ধরে খেয়ে নিয়েছে।
ওদের মাকে ওদের জন্য ওরা যদি বিড়ালের হাতে কুকুরের হাতে যায় আমার কষ্ট হবে। আর আমি ওদেরকে বড় করে নিয়ে ওই আকাশে এরকম করে দিয়ে ওরা উড়ে চলে যাবে, ওদের মতন ওরা থাকবে নিয়ে। Bye bye
আমি বন্ধুরা, তোমরা দোয়া করো। আল্লাহ হাফেজ। বলো।
বন্ধুরা, তোমরা দোয়া করো। আল্লাহ হাফেজ, বাই বাই।